নমস্কার বন্ধুরা, কাল ছিল ফলহারিণী অমাবস্যা। আমি খুবই সহজ সরলভাবে মা তারা এবং মা কালীর পূজা দিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো। তো দেখো, চান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে এসে প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে নিয়ে আমি সব ঘটে জল দিয়ে জবা ফুল সিঁদুর দিয়ে নিলাম। তারপর মাকে অভিষেক করার জন্য গঙ্গা জলে অগরু গোলাপ জল মিশিয়ে মাকে স্নান করানোর জন্য রেডি করলাম। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, মঙ্গল করো মা, মঙ্গল করো মা, জয় মা তারা, জয় মা কালী, জয় মা কালী, মঙ্গল করো মা, মঙ্গল করো মা, জয় মা কালী। তারপরে বাবা মহাদেবকে আমি অভিষেক করিয়ে নিলাম। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। চন্দন সহযোগে বেলপাতা ফুল শিব ঠাকুরকে দান করলাম, বাবা নন্দিকেশ্বরকেও ফুল দান করলাম। গৌরীপট্টে একটি লাল ফুল দিয়ে নিলাম। মা তারা মা কালীকে চন্দন সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। জয় মা তারা, জয় মা কালী। তিনটি জবা ফুল চন্দন সহযোগে মা তারাকে এবং মা কালীকে আমি দান করব। জয় মা কালী, জয় মা তারা। যেহেতু ফলহারিণী অমাবস্যা, তাই শ্বেত চন্দন দিয়ে আমি ফলে ফোঁটা দিলাম। যেহেতু আমার লাল চন্দন নেই, তাই রাধা মাধবের ভোগে তুলসী পাতা দিয়ে নিলাম। মাকে ভোগ হিসাবে গোটা ফল দান করলাম, মিষ্টান্ন দিলাম, জল দিলাম। তারপরে আমি একটু লক্ষ্মী পূজা করে নেব, যেহেতু আজকে বৃহস্পতিবার। তো লক্ষ্মী ঠাকুরের পুষ্পাঞ্জলি মন্ত্র, স্তব এবং ধ্যান মন্ত্র বলে আমি লক্ষ্মী ঠাকুরের প্রতিষ্ঠিত ঘটে চন্দন সহযোগে ফুল দুব্বা দিয়ে দিলাম। তারপরে তারা মায়ের মন্ত্র বলে তারা মায়ের চরণে আমি ফুল দিয়ে দেব এবং মা কালীর মন্ত্র বলেও মা কালীর চরণে আমি ফুল দিয়ে নেব। জয় মা মঙ্গলা শিবা কালী কপালিনী, ভদ্রকালী দুর্গাধাত্রী ক্ষমা স্বরূপিণী, সাহা দেবে আর সদা তুমি পিতৃগণে, ধাত্রীরূপে ধর বিশ্ব নমামি চরণে। তারপরে একটু প্রদীপের আরতি করে নেব আমি। লক্ষ্মী ঠাকুরকেও একটু আরতি করে নিলাম, লক্ষ্মীনারায়ণকে। তারপরে ধূপকাঠি দিয়ে একটু আরতি করে নেব সব ঠাকুরের সঙ্গে, মাকে এবং মা লক্ষ্মীনারায়ণকে।
তো আমার এই খুবই সহজ সরল পদ্ধতিতে ফলহারিনী অমাবস্যা পূজা কেমন লাগলো অবশ্যই জানিও, আর অবশ্যই ভিডিওটিকে শেয়ার করো, আর আরও আরও ভালোবাসা দিও। টাটা বন্ধুরা।